এক বোতল পানির দাম সর্বোচ্চ কত হতে পারে? 30 টাকা, 40 টাকা অথবা 50 টাকা। তবে আজ আপনাদের এমন এক বিশেষ ধরনের পানির সাথে পরিচয় করিয়ে দেব, যেটির এক বোতলের মূল্য হলো প্রায় 70 লক্ষ টাকা। স্বর্ণ হীরের চেয়ে মূল্যবান এই পানির নাম হলো অ্যাকোয়া দা ক্রিন্তালো ট্রিবোতো আ মোদিগিলানি। 2010 সালে বিশ্বের সবচেয়ে দামি পানির খেতাব পেয়েছিল এটি। সে বছর মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে অনুষ্ঠিত এক নিলামে $60,000 বা 70,32,000 টাকায় বিক্রি হয়েছিল অ্যাকোয়া দা ক্রিন্তালো নামের এই বিশেষ পানি। মাত্র 750 মিলিমিটার পানি যখন 70 লক্ষ টাকায় বিক্রি হয়, তখন স্বাভাবিকভাবে মাথায় প্রশ্ন ওঠে যে এই পানিতে নিশ্চয়ই কোনো বিশেষত্ব আছে। আসলে এই পানিতে মিশ্রিত আছে 24 ক্যারেট স্বর্ণ। মহামূল্যবান এই পানিতে 24 ক্যারেটের 5 গ্রাম স্বর্ণের ধুলা মেশানো হয়। এই কারণেই অ্যাকোয়া দা ক্রিন্তালো পানির দাম এত বেশি। স্বর্ণ মিশ্রিত থাকায় এই পানিতে ক্ষারের মাত্রা সাধারণ পানির তুলনায় অনেক বেশি। তাছাড়া বিশেষ এই পানি ভূগর্ভ হতে সংগ্রহ করা হয় না। ফ্রান্সের একটি ঝর্ণা, ফিজি দ্বীপের একটি প্রস্রবণ ও আইসল্যান্ডের হিমবাহ হতে পৃথিবীর সবচেয়ে দামি এই পানি সংগ্রহ করা হয়। নিত্য নতুন news পেতে সাবস্ক্রাইব করুন SR creation.